বৈষ্ণবীয় ভাবধারায় শ্রীকৃষ্ণের প্রকৃতির উৎসবই হল রাস। মূলত বৈষ্ণব ধর্মাবলম্বীরা রাস উৎসব পালন করেন। এই বিশেষ উৎসবে গোপিনীদের সহযোগে রাধাকৃষ্ণের প্রার্থনা করা হয়। অনেকে মনে করেন ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনই হল রাস। পুরাণে শারদ রাস এবং বসন্ত রাসের উল্লেখ পাওয়া যায়। আবার মনে করা হয় রস থেকেই এসেছে রাস, যেটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজলীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় অনুষ্ঠিত ধর্মীয় উৎসব। রাস পূর্ণিমাকে কার্তিক পূর্ণিমাও বলা হয়। আজকের পর্বে আমি আপনাদের জানাবো দু হাজার পঁচিশ সালে রাস পূর্ণিমা কবে পড়েছে, পূর্ণিমা তিথি কখন শুরু এবং সমাপ্ত হচ্ছে এবং রাস পূর্ণিমা কবে পালন করা হবে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পূর্ণিমা তিথি শুরু হবে সতেরোই কার্তিক চৌঠা নভেম্বর মঙ্গলবার রাত্রি নটা তেইশ মিনিটে। পূর্ণিমা তিথি শেষ হবে আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার সন্ধে সাতটা আট মিনিটে। দু হাজার পঁচিশ সালে অর্থাৎ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রাস পূর্ণিমা পালন করা হবে আঠেরোই কার্তিক পাঁচই নভেম্বর বুধবার রাত্রি সাতটা আট মিনিটের মধ্যে। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিন শ্রীকৃষ্ণ এবং রাধারানী গোপিনীদের সঙ্গে লীলা খেলায় মেতে ওঠেন। ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনই হল রাস। বলা হয় যে কৃষ্ণের সংসর্গে এসে গোপিনীদের মধ্যে অহংকার তৈরি হয়েছিল। গোপিনীরা যাতে নিজেদের ভুল বুঝতে পারে তার জন্য কৃষ্ণ অন্তর্ধান হয়ে গিয়েছিলেন। শ্রীকৃষ্ণ তাদের অহংকার মুক্ত করার জন্য অন্তর্ধান হয়েছিলেন। গোপিনীরা তাদের ভুল বুঝতে পারে এবং শ্রীকৃষ্ণ গোপিনীদের মনুষ্য জীবনের পরম সত্য বুঝিয়ে তাদের অন্তরের আত্মাকে শুদ্ধ করে তোলেন, তাদের সকল মনোবাঞ্ছা পূরণ করেন, তাদের এই জগতের মোহমায়া থেকে মুক্ত করেন। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।